নমস্কার বন্ধুরা, আরও একবার স্বাগত উন্মত্ততে। আবারও আরও একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে হাজির। এবারে গল্পটি পাঠিয়েছে পূর্ব বর্ধমান থেকে অর্ণব। অর্ণবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে গল্প পাঠানোর জন্য। এরকম আপনারা যদি সবাই গল্প পাঠাতে থাকেন আমরা অবশ্যই খুবই আনন্দিত হব। আমাদের ভিডিও বানানোর মোটিভেশনটা আরও একটু বেড়ে যাবে। তো কথা না বলে শুরু করি। অর্ণব যেভাবে আমাদেরকে গল্পটি পাঠিয়েছে অর্ণবের ভাষায় পড়ে শোনাবো। সেদিন রাতে আমার সাথে কি ঘটে গেছিল সেটা আমি কোনোদিন কল্পনা করতে পারবো না, আর ভবিষ্যতে এরকম পরিস্থিতির মুখে যেন না পড়তে হয়। প্রথম থেকে বিষয়টা বলি। আমার বাড়ি বর্ধমান, আমি পড়াশোনার জন্য থাকি কলকাতাতে। তো কলকাতার বন্ধুরা মিলে ঠিক করে যে তোর গ্রামে যাব, তোর বাড়িতে যাব, গিয়ে সেখানে একটা ছোটোখাটো করে ফিস্টি হবে। তো কথা যেমন কাজ তেমন। স্কুলে ছুটি ছিল, সবাই বেরিয়ে গেলাম, বাড়িতে গেলাম, সবাই মিলে আলোচনা করলাম যে আজকেরই হবে। আষাঢ় মাসের সময় ঘটনাটা। তো সেই দিন ছিল একে বর্ষাকালের রাত। ছয় বন্ধু মিলে ঠিক করি যে বৃষ্টির রাত মানেই তো বেশি কিছু না, খিচুড়ি, মাছ ভাজা আর পাঁপড় ভাজা, এটাই হলে ব্যাস জমে যাবে। তো সেই মতো তোড়জোড় শুরু হলো। আমাদের গ্রুপে সবাই খুব সাহসী, নিজে নিজের সবাই খুব সাহসী। একমাত্র একজন ছিল নীলেশ, সে খুব ভীতু। তো পিকনিক কোথায় করা হবে জায়গা চিন্তাভাবনা করা হচ্ছে। তো হঠাৎ মনে পড়লো আমাদের গ্রামের উত্তর দিকে একটা পুরো বাড়ি রয়েছে, সেই বাড়িতেই পিকনিক করা হবে। তো বাড়িটা সম্পর্কে একটু বলে রাখি, বাপ ঠাকুরদার মুখে শোনা, বাড়ির মালিক ছিলেন নাকি খুবই দয়ালু, গ্রামের মানুষের স্বার্থে সুখ দুঃখে তাদের পাশে থাকতেন। এমনকি এর জন্যই তিনি নিজে বিয়ে পর্যন্ত করেননি। ওনার একটা গুণ ছিল, উনি খুব খেতে ভালোবাসতেন, একটু ভোজন রসিক টাইপের ছিলেন। তো আমরা সবাই মিলে তোড়জোড় শুরু করলাম, সব কিছু জিনিসপত্র কেনাকাটা সেই মতো করা হলো। নিজের মনে মনে একটা রোমাঞ্চের বীজ বপন করে ঠিক করলাম ওখানেই হবে পিকনিক।
অনেক কষ্টে ইলেকট্রিক্যাল লাইনের ব্যবস্থা করলাম, তার সাথে পিকনিকের তোড়জোড় তো রয়েইছে। অজয় চিকু রান্নার দায়িত্বে ছিল, সিধু মশলা বাটার দায়িত্ব নিয়েছিল, নীলেশ আর সায়ন বাজার করার দায়িত্ব ছিল, আর বাকি আমি সব কিছু যেহেতু মূল, আমি মাস্টার মাইন্ড, তাই আমি সব কিছু পর্যবেক্ষণ করছিলাম এবং ওদের প্রয়োজন অনুযায়ী ওদেরকে ওদের হাতে ধরে ধরে দিচ্ছিলাম। এমন সময় অজয়ের ফোন আসে, আমি কলটা রিসিভ করতে যাই, কিন্তু রিসিভ করতে পারলাম না, ফোনটা কেটে গেল, কোনো সাড়া পেলাম না। এদিকে খিচুড়ি প্রায় মাঝ পর্যায়ে, হঠাৎ সেই সময় কারেন্ট গেল চলে। সারা গ্রামের সাথে আমরা পুরো অন্ধকারে রইলাম। তো এদিক সেদিক হাঁচিয়ে একটা মোমবাতি জোগাড় করলাম। মোমবাতিটা জ্বালিয়ে যখন রাখলাম, আমরা সবাই মিলে লক্ষ্য করলাম ছায়ার মতো কিছু একটা যেন আমাদের সামন থেকে গেল। জিনিসটা কি দেখার জন্য আমরা সবাই একটু উৎসুক হয়ে পড়লাম, কিন্তু পিছু ধাওয়া করেও কিছু দেখতে পেলাম না। পর মুহূর্তে যেন মনে হলো জিনিসটা একটা দমকা হাওয়ার মতো মিলিয়ে গেল। আমরা অত শত না ভেবে পিকনিকে মন দিই। রান্না শেষ হয়ে গেল, আমরা যথারীতি খেতে বসেছি। ঘড়ির কাঁটা তখন রাত প্রায় দশটা ছুঁই ছুঁই। আমরা সবাই মিলে একসাথে পিকনিকের খাওয়া দাওয়া শুরু করেছি। এমন সময় দোতলার দক্ষিণ ঘর থেকে কেমন একটা আওয়াজ আসছে। আমরা সবাই তো ভয়ে কাঠ। অনেকক্ষণ পর আমরা অনুভব করতে পারছি যে আমরা একটা অ্যাডভেঞ্চার টাইপের মতো কিছু একটা হচ্ছে। তো বিষয়টা লক্ষ্য করার পর আমরা, আমাদের তো কৌতূহল চরম সীমায়। অজয় একটু কৌতূহল দেখালো, বাকিরা তো ভয়ে একদম জড়ো সড়ো। অনেক ভয় নিয়ে আমি আর অজয় ফোনের আলো নিয়ে এগিয়ে চললাম। দোতলায় পৌঁছানোর আগেই আমি বুঝতে পারিনি অজয় কখন আমাকে ফেলে রেখে দিয়ে চলে গেছে। দোতলার ঘরের সামনে গিয়ে আমি যেটা দেখলাম সত্যি কল্পনার বাইরে। দেখলাম এক ভদ্রলোক, যার চোখ দুটো মনে হচ্ছে ঠিকরে বেরিয়ে আসছে আর চোখ থেকে লাল রক্ত পড়ছে, রক্তে পুরো সাদা পাঞ্জাবি ভিজে লাল হয়ে গেছে। সে বিভিন্ন রকমের মাছ মাংসের সাথে কাঁচা রক্ত পান করছে।
এ জিনিস, এই দৃশ্য আমি নিজে চাক্ষুষ করব জীবনে কোনোদিন ভাবতেও পারিনি। কিছুক্ষণের মধ্যেই আমি অজ্ঞান হয়ে গেলাম, আমার আর কিছু মনে নেই। জ্ঞান যখন ফিরল, দেখলাম আমি আমার ঘরে বিছানাতে শুয়ে রয়েছি, আর আমার পাশে আমার সব বন্ধুরা আর গ্রামের আত্মীয়রা সবাই আমাকে ঘিরে রেখেছে এবং আমার জ্ঞান ফেরার অপেক্ষা করছে। আমার জ্ঞান ফিরতেই আমি সমস্ত ঘটনাটা বললাম সবাইকে। গ্রামের লোক বলছিল যে ওখানে তোরা কেন গেছিস পিকনিক করতে, ওই জায়গাটা ভালো নয়, সন্ধ্যার পরে ওই দিকটাই কেউ যায়ই না। সেই রাতের পর থেকে বাড়ির কাছে পিঠে যাওয়ার কোনোদিন সাহসও দেখায়নি। দিন হয়েও গেল, আমি সেই বাড়ির সীমানা পর্যন্ত যাইনি। তো এই ছিল আজকের গল্প। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ অর্ণব ভাইকে আমাদেরকে এই ঘটনাটা পাঠানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।